হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আমি মোহাম্মদ সাগর। আজকে আপনাদেরকে কিছু সেমি ব্রাইডাল পার্টি শাড়ি দেখাবো। এগুলো কিন্তু আপনারা মানে যে কোনো অকেশনে পরে যেতে পারবেন। আর কাপড়গুলো কিন্তু এখন বর্তমানে যে কাপড়টা বের হয়েছে সেটা আপনারা অবশ্যই জানেন, জিমিচু বলেন বা বারবারি ফেব্রিক্স বলেন, এগুলো কিন্তু সিমিলার ফুলে থাকবে। আপনাদের মাথায় একটা থিওরি থাকে যে এই শাড়িগুলো যখন আমরা পরবো কুচিগুলো কীরকম থাকবে, ফুলবে বাট অতটা ফুলবে না, বাট কুচিগুলো স্ট্রেট থাকবে, খুব কোয়ালিটি ফুল শাড়ি। আর আপনারা জানেন সাগর ভাই কিন্তু নতুনের পাগল, ইউনিক ডিজাইন কিন্তু আপনাদেরকে দিয়ে রাখি। আর আমাদের দোকানটা কিন্তু একদম নতুন, কথা বুঝতে পারছেন? যারা আমার কাছ থেকে শপে আসছেন, শাড়ি পারচেস করছেন, তারাই জানতে পারবেন যে আসলে আমাদের দোকানটা নতুন নাকি পুরাতন কালেকশন। আমাদের দোকানে এভরি ডে আপনার নতুন নতুন কালেকশন চলে আসে। তো এখানে টোটাল তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইনেরই মোটামুটি কালার আছে। আপনারা যার যে কালার টোনটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন। আমি আপনাদেরকে শপের অ্যাড্রেসটি দেখাই দিচ্ছি, ইউসুফ শাড়ি ঘর, ধানমন্ডি হকার্স মার্কেট, উনসত্তর বাই সত্তর। এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। রাত আটটার পরে ভিডিও কলে যদি দেখতে চান সেক্ষেত্রে আপনারা দেখে নিতে পারবেন। আর স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বার আপনারা দ্রুত অর্ডার করতে হবে, কারণ এই শাড়িগুলো কিন্তু স্টক থাকবে না। যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু পছন্দের কালার, পছন্দের শাড়িটা পারচেস করতে পারবেন। আর সবগুলো শাড়ির ফেব্রিক্স কিন্তু সেম ক্যাটাগরির মধ্যে থাকবে, হয়তোবা প্রাইসটা একটু ডিস্টেন্স থাকতে পারে। তো আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাই দিচ্ছি, যার যে স্টোনটা ভালো লাগবে একটু ফাস্টলি অর্ডার করার চেষ্টা করবেন। আর এক হাজার বিশ টাকা দিয়ে আপনার প্রোডাক্টটা কনফার্ম করতে হবে। ঢাকার মধ্যে হোম ডেলিভারি পাবেন, সেক্ষেত্রে কুরিয়ারের টাকাটা অগ্রিম পে করে দিতে হবে। তো এটা খুবই সুন্দর। আর আপনারা যারা নেবেন অবশ্যই অবশ্যই অথেন্টিক প্রোডাক্টটা নেওয়ার চেষ্টা করবেন। এই কাপড়টা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান ফেব্রিক্সের মধ্যে এবং কাজগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান। দেশীয় প্রোডাক্ট নিলে কিন্তু অটোমেটিক আপনার প্রাইস যেগুলো আছে তার থেকে ফিফটি পার্সেন্ট প্রাইস কমে যাবে। আপনার টাকা, আপনার কষ্টের টাকা, আপনারা দেখে বুঝে তারপরে পারচেস করবেন। যারা আসতে পারবেন না তারা অবশ্যই ভিডিও করে দেখে নিতে পারবেন। আর যারা শপে আসতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই দেখে আপনারা মার্কেট অবজার্ভ করে পারচেস করবেন। খুবই নাইস শাড়ি, কাপড়টা কিন্তু খুব স্মুথ আছে, বাট কুচিটা নিয়ে আপনারা টেনশন মুক্ত থাকেন, কুচি বসবে, এগুলো ফুলে থাকবে না। খুবই সুন্দর, স্টোনগুলোর কোয়ালিটি কিন্তু খুবই দারুণ কোয়ালিটির মধ্যে করা হয়েছে। আর কালারটা কিন্তু অনেক সুন্দর, এটা হ্যান্ডসাম কালার বলতে পারেন, খুবই নাইস কালার। আর প্রাইসগুলো আমি ইনশাল্লাহ বলে দিব। তো এটার মধ্যে আরেকটা যে কালার আছে এটা হলো আপনার পেস্ট বা সি গ্রিন কালার বলতে পারেন, নাইস। আমি আপনাদেরকে এই কালার শাড়িটা খুলে দেখাচ্ছি। রাইট now শাড়িটা দেখেন অনেক সুন্দর। আর এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, তার প্রুফটা আমি আপনাকে দেখাই দিয়ে দেখেন এখানে খুশি ব্র্যান্ড আছে। আপনারা যেখান থেকে কিনেন হয়তো বা ব্র্যান্ড চেঞ্জ হলে প্রাইসটা একটু এদিক সেদিক হয়ে যাবে। আর যদি আপনারা অনেকে এই প্রোডাক্টগুলো কিন্তু মার্কেটে আপনার লোকাল বের হয়ে গেছে, ইভেন আপনার কিন্তু সেই কাপড়টা থাকবে অর্গানজা টাইপের কাপড়, যেটা ওই যে সুতার কাজ করা থাকে। বাট এই কাপড়টা কিন্তু আপনার বারবারি ফেব্রিক্স বলতে পারেন বা আপনার জিমিচু বলতে পারেন বা স্লাইস কাপড়ও বলতে পারেন। খুবই নাইস শাড়ি। আমি বলবো আপনারা যারা আসতে চাচ্ছেন অবশ্যই শপে চলে আসবেন। আর অনেকে ভাবতে পারেন এই যে শাড়িগুলো কুচকানো কেন বা রিঙ্কেল কেন, আসলে এই যে চোদ্দ হাত শাড়ি আমরা যে ভাঁজ করে রাখি এই ভাঁজটা অটোমেটিক আপনার পরে থাকে। আর আপনারা কেউ আশা করি আমার যারা আমার ক্লায়েন্ট আছেন বা যারা আমার ভিউয়ার্স আছেন তারা বুঝতে পারবেন যে আসলে কীরকম শাড়ি, এগুলো স্টোনের কোয়ালিটি ধরলে বুঝতে পারবেন। আর প্রাইসটা অবশ্যই খুব রিজনেবল প্রাইসে থাকবে, যেহেতু আমার নতুন দোকান, একদম লোয়েস্ট প্রাইস আপনাদেরকে বলছিলাম দিয়ে দিব, ইনশাল্লাহ দিয়ে দিব।
এই যে পুরো শাড়ি, এটা হলো কোমরের জায়গাটা কাজ করা থাকবে। এটা আবার ভাব অনেকে ভাবতে পারেন যে এখানে আপনার এই সমস্যাটা কেন, এই যে এখানে আপনার কাটওয়ার্ক করার কারণে এই জায়গাটুকু একটু কমে গেছে, এই এই কারণে আপনার এই প্রবলেমটা, বাট এটা কিন্তু কোনো মেজর প্রবলেম না। তো অনেকে এই জিনিসটা বুঝতে চান না বা বোঝার চেষ্টা করেন না, এই জন্য আপনাদেরকে পুরোটাই সিমিলারভাবে বলে দিলাম। আশা করি আপনারা বুঝতে পারবেন। এই যে পুরো শাড়ি কাজ করা থাকবে, আর ফেব্রিক্সটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সফট এবং স্মুথ ফেব্রিক্সের মধ্যে। ইভেন এটা শাড়ির ব্লাউজ পিসটা থাকবে ওয়াও। তো যারা নেবেন দ্রুত ফার্স্টলি নেওয়ার চেষ্টা করবেন। তো এই শাড়িটার প্রাইস থাকবে সবচেয়ে রিজনেবল প্রাইস মাত্র সাতচল্লিশশো টাকা, চার হাজার সাতশো টাকার মধ্যে আপনারা এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। এবং রাইট now second যে ডিজাইনটা, এই ডিজাইনটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা মেরুন কালারটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে পার্সোনালি এটা ভালো লাগছে। এর কারণ হলো জানেন, যেই কালার তার মধ্যে দিয়ে কিন্তু এখানে একটু মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে এবং পাতায় পাতায় কিন্তু আপনার আপনার স্টোন ওয়ার্ক করা আছে। এটা কিন্তু সারাস কিনা, ঠিক আছে। কাজের ফিনিশিং দেখলে আপনারা বুঝতে পারবেন এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। এগুলো দেখেন ব্র্যান্ড দেখা আছে এবং আপনার ইয়াস কোম্পানি। তো আমি আপনাদেরকে বলবো আপনার যে ব্র্যান্ডই নেন কোনো আপত্তি নেই, বাট আপনারা দেখে নেওয়ার চেষ্টা করবেন, লোকাল প্রোডাক্টটা নেবেন না দয়া করে। এইটা হলো আমার কথা। এটা হলো মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর শাড়ি, যারা নেবেন অবশ্যই দেখে শুনে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আমি এটা হলো টরে কালারের মধ্যে, এই কালারটা কিন্তু অনেক সুন্দর আছে। তো আমি আপনাদেরকে এই ডিজাইনের মধ্যে মেরুন কালার শাড়িটা খুলে দেখাবো। আর এটা হলো আপনার জাম কালার, এই কালার শাড়িটা কিন্তু অনেক সুন্দর। তো এই ডিজাইনের মধ্যে তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর দেখার মতো। আপনারা যারা শাড়ি সচরাচর পরেন, কেনাকাটা করেন, আপনারা বুঝতে পারবেন যে এই শাড়িগুলো সিমিলার কতটুকু ভালো এবং কতটুকু খারাপ। আর আপনারা জানেন সাগর ভাই কিন্তু খারাপ জিনিস ভিডিও করে না। তো আমি আপনাদেরকে মেরুন কালার শাড়িটা খুলে দেখাচ্ছি। এই যে রাইট now শাড়িটা দেখেন কত সুন্দর কাজ করা। এই দেখেন ব্র্যান্ড তো এখানে লেখাই আছে। আপনারা যারা নেবেন আবারও বলে দিলাম, শাড়ির কোয়ালিটিগুলো অবজার্ভ করবেন। এটা কিন্তু মেরুন কালার, মানে কালচে খয়েরি না, মেরুন কালারের মধ্যে। এটা কিন্তু ব্রাইডাল সেকেন্ড শাড়ি বা ফার্স্ট শাড়ি হিসাবে আপনারা নিতে পারেন। খুবই আনকমন টাইপের হবে এবং প্যাটার্নটা কিন্তু একদম লেটেস্ট এবং ভিতরের কাজটা কিন্তু ইউনিক আছে। এবং এখানে কিন্তু আপনার স্টোন ওয়ার্ক করা আছে। এটা কিন্তু নিচের পাটটা থাকবে, এটা কিন্তু চেস্টের পাটটা থাকবে, অল ওভার কাজ করা থাকবে পুরো শাড়ি। এই যে আমি আপনাদেরকে নামায় দেখা দিচ্ছি। আপনারা ভালোভাবে আসেন, শপে আসেন, ইউসুফ শাড়ি ঘরে ধানমন্ডি হকার্স মার্কেটে সবচেয়ে লোয়েস্ট প্রাইসে সেল করতেছে। আপনারা অবজার্ভ করবেন, সবচেয়ে বড় কথা মার্কেটে অবজার্ভ করবেন, দেখবেন আমাদের শাড়িগুলো ইভেন আপনার সবচেয়ে কম প্রাইসে আমরা সেল করতেছি কিনা। যদি সেল না করি তখন আইসা দুইটা কথা বলতে পারবেন। ইভেন আপনার মনে করেন কোয়ালিটিগুলো জাজ করবেন। আমার কথা হলো টাকা আপনার, জিনিস আমাদের। আর এইখানে মেজর যে প্রবলেমটা অনেকে ফিল করেন সেটা হলো এই নিচের যে কাটওয়ার্ক করার কারণে এখানে কাপড়টা কমে গেছে, এটা কোনো প্রবলেম না। বাট শাড়িগুলো কিন্তু খুব ফ্যাশনেবল থাকবে এবং ব্লাউজ পিসটা কিন্তু সিমিলার, এটা বাট ইউনিক করা হয়েছে ব্লাউজ পিসটা। এই দেখেন এখানে কিন্তু কাজটা খুব সুন্দর করা হয়েছে। আর এখন যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা খুব সুন্দর। আর এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র চার হাজার সাতশো টাকা। আপনারা মার্কেট অবজার্ভ করবেন, যদি মনে হয় যে না সাগর ভাই প্রাইস বেশি, আপনাদের নেওয়ার কোনো প্রয়োজন নাই, অথেন্টিক প্রোডাক্টটা নেওয়ার চেষ্টা করবেন। আসলে বিক্রির জন্য কথা একটা না একশোটা বলা উচিত। এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে এই ডিজাইনটা পার্সোনালি আমার অনেক বেশি ভালো লাগছে। সবগুলো ডিজাইনই ইউনিক, সবগুলো ফেব্রিক্স কিন্তু সেম ক্যাটাগরির মধ্যে থাকবে। এটা কাজটা কিন্তু খুবই সুন্দর। আর এই শাড়িগুলো দেশীয় প্রোডাক্টে কিন্তু আপনার ফিনিশিং এত সুন্দর দিতে পারবে না, এরকম কারুকাজ হবেও না, ওইগুলো ফুলে থাকবে আর ওইগুলো ফেব্রিক্স টোটালি আলাদা থাকবে।
আপনারা যারা নেবেন অবশ্যই দেখে শুনে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। এটা হলো ল্যাভেন্ডার বা বার্গেন্ডি কালারও বলতে পারেন, খুবই নাইস একটা শাড়ি। এটা হলো আপনার মিষ্টি টাইপের কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর আছে। ওয়াও একটা শাড়ি। আমি আপনাদেরকে এই শাড়িটা খুলে দেখাবো। আর এটা কিন্তু আপনার ওশন ব্লু কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর আছে। এটা কিন্তু ফিরোজা না বা পেস্ট কালারও না, এটা কিন্তু ওশন ব্লু। আর দেখেন ইনটেক শাড়ি, এখনও খোলা হয়নি, কথা বুঝতে পারছেন? তা আমরা জানেন এবং বুঝতে পারতেছেন যে আসলে কি মানে শাড়িগুলো আমরা সেল করতেছি। এটা কিন্তু জাস্ট পিঙ্ক কালার বা পেঁয়াজ কালারও বলতে পারেন। তো আমি রাইট now আপনাদেরকে এই শাড়িটা খুলে দেখাচ্ছি। রাইট now শাড়িটা দেখেন কত সুন্দর। এটা কিন্তু আবার পাড়ের কাজটা কিন্তু অনেক ঘন কাজ করা হয়েছে, মানে পাড়ের এখানে আপনার স্টোনের পরিমাণটা অনেক দেওয়া হয়েছে। এবং শাড়ির ব্যাক সাইড দেখেন, প্রত্যেকটা শাড়ি ফিনিশিং আছে। সবচেয়ে বড় কথা কি, একটা শাড়ি কিনবেন কষ্ট থেকে, মানে কষ্ট করে টাকা ইনকাম করেন, ভাবিকে দেন, বোনকে দেন বা আম্মুকে দেন বা কাউকে যদি গিফটও করেন, সেক্ষেত্রে কিন্তু এই শাড়িগুলো আপনার কষ্টের পরিশ্রমে যে পারিশ্রমিকটা, এই ক্ষেত্রে কিন্তু এগুলো যায়, কথা বুঝতে পারেন? কারণ আপনারা, আমি যেরকম পরিশ্রম করি আপনারা কিন্তু পরিশ্রম করে টাকাটা ইনকাম করেন। আমি হয়তো বা আপনাদেরকে একটু ভালোভাবে এক্সপ্লেন করি, অনেকে হয়তো বা নাও বুঝাতে পারে, সেক্ষেত্রে তাড়াহুড়া করবে, বাট আমাদের এখানে কিন্তু এটা নাই। আর এখানে এই শাড়িটা কিন্তু সেম একটা, মানে এই কাটওয়ার্ক করার কারণে কিন্তু এইরকম একটা থাকবে। সো আপনারা দেখে শুনে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। ফেব্রিক্সটা কিন্তু একদমই লেটেস্ট, বর্তমানে এই ফেব্রিক্সগুলো চলতেছে। আর কুচির ব্যাপারটা তো অবশ্যই আপনাদেরকে ফার্স্টে ভিডিওতে বলে দিলাম, পুরো শাড়ি কাজ করা থাকবে এবং প্রত্যেকটা ফ্লাওয়ারতে কিন্তু আপনার এরকম জমাট স্টোন ওয়ার্ক কাজ করা থাকবে, অল ওভার কাজ করা। তো এই শাড়িটার প্রাইস থাকবে চার হাজার আটশো পঞ্চাশ টাকা। আপনারা যেখান থেকে নেবেন অবশ্যই অবজার্ভ করবেন, একবার না একশো বার অবজার্ভ করবেন, কোয়ালিটি জাজ করবেন। দেশীয় প্রোডাক্ট নিলে কিন্তু অটোমেটিক প্রাইস কমে যাবে। এগুলোর মধ্যে কিন্তু অলরেডি দেশীয় প্রোডাক্ট মার্কেটে কিছু অসাধু ব্যবসায়ী যারা আছে তারা কিন্তু অলরেডি লঞ্চ করে ফেলছে। তো আমার কথা কোনটা, যে কষ্ট করে টাকা ইনকাম করে ভালো জিনিসটা নেন, একটা দশটা না কিনে একটা কেনেন, কেনার মতো কেনেন, সবাই জানি প্রশংসা করে। এটা হলো আমার কথা পার্সোনালি। আর এই শাড়িগুলো যারা আসবেন শপে আসবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। Yusuf Saree Ghor, Dhanmondi Hawkers Market. আর এই নাম্বারে রাত আটটার পর আপনার ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটাতে আপনারা অর্ডার করবেন, দ্রুত অর্ডার করবেন, তাহলে আপনার পছন্দের কালার পছন্দের শাড়িটা পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে আপনারা পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।